আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই পটটা আপনাদের আগের ব্লগে দেখাইছিলাম যে পটটা ফুল লাগানো হয়েছিল, বাট পুরোপুরি ফিনিশিং দেওয়া হয় নাই। তো আজকে ফিনিশিং দিচ্ছি আর কি। এই যে এখন কিন্তু পুরোপুরি একদম শপে যাওয়ার জন্য রেডি। ছোট্ট একটা প্রোডাক্ট, খুব কিউট কিউট আর কি, লাইট পিঙ্ক কালার। হ্যাঁ, দেখেন কেমন লাগে একটু কমেন্ট করবেন তো। আর এই যে ছোট্ট মাটির পটের মধ্যে রং করা হয়েছে, একদম ছোট্ট কিন্তু, একদম ছোট্ট। তো এটাও 350 পিস। আর খালাদের পার্পেল কালারটা তো অলরেডি বক্স হয়ে গেছে, আর আমাদেরটা শুধু বাকি আছে আর কি। তো আমাদেরটা ইনশাল্লাহ কালকের মতো বক্স হয়ে যাবে আর কি। আজকে সব রেনু টেনু লাগানো হয়ে গেল, আর কালকে এগুলা বক্স হয়ে যাবে আর কি। এখনও বাকি আছে, শেষ হয়ে গেছে সেটা বললে ভুল হবে। ধরলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই কাজ ধরলাম আর কি। তো আমি শুধু রেনু লাগাচ্ছি, আর এদিকে ফাতেমা ঘাস লাগাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আসলে সহজ না, একটু কষ্ট করে কাজগুলো করতে হয় আর কি। খুব যে একটা সহজ তা কিন্তু না, একটু কষ্ট করে কাজটা করতে হয়। প্রথমে ফুল স্প্রে করা হয়েছে, ফুল বানানো হয়েছে। যেমন এই যে এই কাছ থেকে কাছেরটা একটু দেখাই। এই যে শোলার যে ফুলটা বানানো হয়েছে গোলাপ, এটা কিন্তু হাতে তৈরি করা হয়েছে, সম্পূর্ণটাই হাত দিয়ে তৈরি করা হয়েছে। এই ফুলটা বানাইছে হচ্ছে আমাদের ফাহিমা, ও বানাই দিছে এটা। তো এই কাজগুলোও আমাদের করতে হয়। এই কাজগুলা হয়ে গেলে, ফুলটা হয়ে গেলে তারপর হচ্ছে যে ফুলটাকে স্প্রে করতে হয়, সুন্দর করে সাজাইতে হয়, তারপর ঘাস লাগাইতে হয়। এই ভুট্টার পাতাটা, এই যে যে পাতাটা আছে ভুট্টার পাতাটা, এই ভুট্টার পাতাটাও কিন্তু সুন্দর করে কাইটা সুন্দর করে ফিনিশিং দিতে হয় আর কি। এই যে ভুট্টার পাতাটা এটা, হ্যাঁ, এই যে এটা, এটা কিন্তু ভুট্টার পাতাটা। তো ফিনিশিং দেওয়ার পরে হয় কি যে একটা একটা করে ধাপে ধাপে কাজগুলো আসতে হয়। প্রথমে ফুল লাগাইতে হয়, ফুল স্প্রে করতে হয়, ফুল বসানো হয়ে গেলে পাতা লাগাইতে হয়, পাতা লাগানো হয়ে গেলে ঘাস লাগাইতে হয়, ঘাস লাগানো হয়ে গেলে এই রেণুটা লাগাইতে হয়। রেণুটা লাগানোর পরেই কিন্তু কাজ মোটামুটি শেষ। তো একদিনের কাজ না, এটা প্রায় এক সপ্তাহ লেগে যায় আর কি। 100 পিস করতে গেলেও সেই এক সপ্তাহের মতো টাইম লাগে, 200 পিস করতে গেলেও এক সপ্তাহের মতো টাইম লাগবে, আবার 1000 পিস করতে গেলেও সে এক সপ্তাহের মতোই টাইম লাগবে আর কি। তো এই টাইমটা আমাদের হাতে নিয়েই আমাদের কাজগুলো ধরতে হয় আর কি। মোটামুটি সব কাজ এক সাইডে গুছ গাছ করে এই মাটির পটটা রং টং করতে হয়। যেমন রং একদিনে করা সম্ভব না, রং 2-3 দিন লেগে যায় আর কি। প্রথম এক ধাপ রং করতে হয় মেশিনে, তারপরে করতে হয় হাতে, তারপর আবার লাস্টে এবার কী হয়, মাঝখানে যখন শোলা লাগাইতে আমরা বসি শোলাটা লাগানোর জন্য, তখন আবার দেখি যে পটের মধ্যে কোনো একটা সমস্যা আছে কিনা, তখন আবার ওই জায়গাটা আবার রং মারতে হয় আর কি। তো প্রাইস কিন্তু বেশি না, এটা হচ্ছে 80 টাকার মধ্যে পাওয়া যাবে। 80 টাকার, 80, 60, 70 টাকার মতোই মনে হয় আউটলেটে বিক্রি হচ্ছে আর কি।
তবে পরিশ্রমটা কিন্তু অনেকটা বেশি। অনেকে বলেন যে ছোট্ট একটা প্রোডাক্ট এত দাম কেন, 60-70 টাকা তো বেশি হয়ে যাচ্ছে। এই যে বললাম যে এটা পরিশ্রমটা আসলে কি করতে হয়। তারপরে এই ফুলগুলা তো এগুলো তো কিনে আনতে হয়, 1 টাকা 50 পয়সা করে সম্ভবত এই ছোট ছোট ফুলগুলা। এটা থাই ফুল, এটা থাইল্যান্ড থেকেই আসে আর কি, যতটুকু জানি আমি। তারপরে জানি না যে আসলে সত্যি নাকি মিথ্যা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে দেখতে থাকবেন ইনশাল্লাহ। প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আর কি। তো যাই হোক, এগুলা তো আমার ই করা হয়ে গেছে, হ্যাঁ, এগুলা তো ফিনিশিং হয়ে গেল। এগুলো এখন ফাতেমার কাছে দিয়ে দিব, ফাতেমা এটাকে অন্য জায়গায় দিয়ে আসবে, রাখবে আর কি। কারণ এই টেবিলের মধ্যে রাখার মতো কোনো জায়গা নাই, কারণ আমি কাজ করতেছি এখানে, যদি পুরো টেবিল আমি যে জিনিস দিয়ে ভরে ফেলি, আমি আসলে রাখার মতো কোনো জায়গা পাবো না। হ্যাঁ, এই জন্য ডালার মধ্যে সুন্দর করে তুলে দেই, ফাতেমার মন মতন এটা যেখানে খুশি সেখানে নিয়ে রাখবে, অসুবিধা নাই। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে, একটা কমেন্ট করে জানাবেন। এই যে হয়ে গেল, মাঝখানটা ভরা হয়ে গেলে আমাদের মোটামুটি এটা ফাতেমার কাছে ট্রান্সফার করবো আর কি। পুরো ডালাটা একদম ভরা হয়ে গেছে। তো এখন ফাতেমার কাছে দিয়ে দিই। নাও ফাতেমা, ধরো ধরো এটা। কানের মধ্যে একটা হেডফোন দিয়ে কাজ করতেছে আর কি, দুনিয়াদারি কোনো হুঁশ নাই। ওই টেবিলে রাখো বা নিচে রাখো, নিচে সুন্দর করে নিচে নামাই রাখো, আর ওইগুলো আমার টেবিলে দিয়ে দাও। ফোন আইছে ফাহিমার, ধরতে দাও ফোন। হাই রে, কাজের মধ্যে কে ডিস্টার্ব করে? যাও নিয়ে যাও, এটা কই রাখবা? ওই টেবিল থেকে অর্ধেক আমার টেবিল আগে এটা নিচে রাখো ফাতেমা, ডালাটাকে নিচে রাখো। নিচে রাখার পরে ওগুলো আমার টেবিলে দাও, ওইগুলো টেবিলে দাও। তারপর টেবিলটা খালি হয়ে গেলে ওই টেবিলে তুমি রাখতে পারবা। আলহামদুলিল্লাহ আমাদের কাজ একবারে শেষ। এই যে দেখাইতেছি আপনাদের, এই কয়টাই সে লাস্ট ছিল আর কি। আর কয়েকটা মনে হয় হাতের কাছে আছে ফাহিমার, ওই কয়টা হয়ে গেলে ইনশাল্লাহ আমরা চলে যাব। তো এবারের মতো তো আমাদের এটা 350 পিস আমাদের দান হয়ে গেল, আর নাই। আবার সামনের মাসে অর্ডার আছে আর কি। হয়েছে কি, আমাদের জুলাই মাসে কিছু প্রোডাক্ট বাকি ছিল, তো জুলাই মাসের প্রোডাক্টটা বলছিল যে নিবে না। তো দেশের যেই এত বড় একটা সমস্যা হয়ে গেল, দেশের মধ্যে কারফিউ ছিল, তার জন্য বলছে যে না, জুলাই মাসে যতটুকু পাওনা ছিল জুলাই মাসেরটাও নিবে, আগস্ট মাসেরটাও নিবে। তা আলহামদুলিল্লাহ দিতে পারবো বলে মনটা একটু খুশি খুশি লাগতেছে আর কি, নাহলে এই অর্ডারটা আমার ক্যান্সেল হয়ে যেত। তো যাই হোক, অনেক চিন্তা ভাবনা করে মাটির পটগুলো রং টং করছিলাম যে আসলে কাজ করে সারতে পারবো কিনা, ফুলে হবে কিনা, রেণুতে হবে কিনা, কারণ যেহেতু মার্কেট টার্কেট সব কিছুই বন্ধ, কোনো জিনিস চাইলেই আমরা আনতে পারবো না হুটহাট করে। তো খালা অনেক কষ্ট করে কেনাকাটা করছে, এক দোকান থেকে না পাইছে 10 দোকান ঘুরে যতটুকু সম্ভব ততটুকু সে কালেক্ট করে নিয়ে আসছে আর কি।
তো আমার কথা হলো যে অর্ডারটা ফিল আপ হয়ে গেলেই হয়, তারপরে বাকিটা পরেরটা পরে দেখা যাবে। সামনের মাসে অর্ডার আছে, পারলে দিব, না পারলে না দিব, তা নিয়ে এত মাথা ঘামানো নাই আমার। আর এই হচ্ছে পরিস্থিতি কাজের, এই যে সবাই একটা প্রোডাক্ট নিয়েই বসে আছে। শিমলা পাটা বুড়াই ফেলো। আর এই হচ্ছে ফাতেমার সাইডটা দিয়ে দেখা যাচ্ছে, এই যে ওই যে ফাতেমা একটা নতুন স্যাম্পল করছে।
এই দেখেন
কি বানাইতেছো এটা?
মাথার
মাথার কেমনে পড়বাই বেন? আজ তা পাগল ছাড়া তোরা কিছু দেখা যাবে না। এটা ডিজাইন হলো
এখন আমি এটা কমপ্লিট করি নাই।
কমপ্লিট করবা তুমি কি দিয়ে? আর একটা ফুল ধরবা না তুমি, ছয়টা ফুল চাইছো, ছয়টা ফুল দেওয়া শেষ।
বলো বলো, লাগা রেনু লাগা পরে আবার শেষ।
আর একটা ফাইমা ওরে আর কোনো কিছু দিবা না, রেনুও দিবা না, কিছু দিবা না ওরে।
এমন করেন আমি কি একটা নিয়ে যাবো?
নো, আবার কথা বলে। কি স্যাম্পল কি কি বলছে জানেন? এই স্যাম্পলটার মাথা ভিতরে ঢুকছে, ওর মাথা নাকি বার হয়ে গেছে। এই স্যাম্পল যতক্ষণ পর্যন্ত শেষ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার মাথা নাকি বার হয়ে থাকবে। কি একটা স্যাম্পল রে। হ্যাঁ
দেখেন পুরো কমপ্লিট
হয়েছে দেখছি।
এমনি
আইছে
এরপরে এমনি দিব।
বলত। চাঙ্গারি চিনেন? চাঙ্গারি, এই চাঙ্গারি দেখি, চাঙ্গারি থতমা দেখাও। ফাজিল।
চাঙ্গারিকে কি আর মামা
চাঙ্গারি কয় কার আমি নিজেও জানি না। চাঙ্গারি কয় বলদ গো, যারা বলদ এক কয় চাঙ্গারি। আবার ওই যে ওই টেবিলে দেখেন, ওই টেবিলে রাখা হয়েছে। হ্যাঁ, তো কালকে আবার এগুলা ফাইবারের দায়িত্ব দিলাম। কালকে আবার আমি একটু বেরোবো, একটু কাজ আছে আমার। সকালবেলা আসতাম একটু লেট হবে, 11টা 12টা মতো বাজবে। তো ফাইমারে বইলা গেছি যে ফাইমা এগুলো হয়ে গেলে ওদেরকে নিয়ে বক্স টক্স করে সুন্দর করে সযত্নে নিজের মতো করে নিজে যত্ন করে সুন্দর করে বক্সে ভরে রেখে দিবা। গয়না পয়সা ঠিক করবে, আবার সুন্দর করে কিউসি করবে, একটা প্রোডাক্ট যেন নষ্ট না হয়, একটা প্রোডাক্টের যেন রং টং উঠে গেলে এগুলো কিন্তু একদম দিবা না। সুন্দর করে রং টং লাগায় ফিনিশিং দিয়ে কমপ্লিট করে তারপর বক্স বন্দি করবা।
ওরা তো স্কুলে মারতে।
যাই হোক মারবা, যেটা প্রয়োজন সেটা করবা, কোনো কিছু যেন অভাব না হয়, সব কিছু দিয়া হলো প্রোডাক্টটা সুন্দর করবা, ঠিক আছে? বুঝতে পারছো? কি বুঝতে পারছো?
সব বুঝতে পারছি।
বুঝতে পারলে ভালো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। এই যে এই পাশে দেখেন, যেদিকে তাকাই সেদিকে শুধু ফুল, এখানে ফুল, এখানে ফুল, ওই টেবিলে ফুল, ওই যে ওখানে ফুল, এখানে ফুল, সব জায়গায় খালি ফুল আর ফুল। আর দোলন আজকে ওই যে গোলাপগুলো রং করে রাখছে লাল কালার, এগুলা দিয়ে এই যে এই কটা সাজানো হবে, এই যে লাল বলের মধ্যে যেই কটা রাখা আছে এগুলো সাজানো হবে, এই যে এগুলো সাজানো হবে জুটের। হচ্ছে বেলা 11টা। আমি হাতের কাজ শেষ করে এইমাত্র অফিসে ঢুকলাম, আর আয়সা দেখি ফাহিমা এটা সুন্দর করে কিউসি করতেছে এবং বক্স করতেছে। এদিকে বক্স করা হয়ে গেছে, এদিকে রুনা আবার এটা সুন্দর করে যত্ন করে বড় বড় পলির মধ্যে ভরে ভরে রাখতেছে আর কি। আর ওইদিকে ফাতেমা কোড নাম্বার লিখতেছে। তো মোটামুটি সব কাজ এখান থেকেই আমরা কমপ্লিট করে নিয়ে যাই। তারপর হচ্ছে কিউসি ডিপার্টমেন্টে গেলে আবার ওনারা প্রত্যেকটা জিনিস চেক করবে, যেমন বক্স চেক করবে, প্রোডাক্ট চেক করবে, অর্ডার শিট দেখবে, সব কিছু দেখে অনেকটা নিয়মকানুনের মধ্যে দিয়ে এই একটা প্রোডাক্ট আউটলেটে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
তো বক্স ওই টেবিলে কয়টা আছে ওই কয়টা করতে হবে, আর এই যে কয়টা কিউসি করে ফাইমা সুন্দর করে রাখতেছে আর কি। একদম সুন্দর হয়েছে। এবার রংটা এত সুন্দর হয়েছে, প্রোডাক্টটাও খুব সুন্দর হয়েছে। আসলে ফুল, পাতা, ঘাস, পট, রং সব কিছু যদি সুন্দর থাকে, আসলে যে কাজ করবে তার মনটা এমনিতেই সুন্দর হয়ে যায় আর কি। তো তখন আর ভালো খারাপ না, তখন মনে হয় যে চোখে যেটা দেখবো সেটাই ভালো লাগে। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর কেমন লাগে সেটাও একটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন বা আপনারা বলতেছেন যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তো অর্ডার করতে চাচ্ছেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনাদের পছন্দ মতো আপনারা আমাকে স্যাম্পল দেখাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট করে আপনাদের ঠিকানা মতো আমি ডেলিভারি করে দিয়ে আসবো।